মনটা ভালো নেই বাবুর মায়ের, অর্থাৎ অভিনেত্রী অরিজিতা মুখোপাধ্যায়ের। কিভাবেই বা মনটা ভালো থাকবে বলুন তো? সদ্য সমাপ্ত হয়েছে যে নিম ফুলের মধু ধারাবাহিকটি। গত তিন বছর যাবৎ ধারাবাহিকে কৃষ্ণা দত্তের ভূমিকায় কাজ করে গেছেন এই অভিনেত্রী। তবে বাবুর মায়ের পাশাপাশি বাবুর বউয়ের সাথে অর্থাৎ পর্ণার সাথে তার প্রায়শই লেগে থাকা খণ্ডযুদ্ধ কিন্তু পরম উপভোগ করেছে এই তিন বছর যাবৎ সকল দর্শকেরা। পর্ণা সৃজনের পাশাপাশি বেশ জনপ্রিয়তা পেয়েছিল বাবুর মা অর্থাৎ অরিজিতা মুখোপাধ্যায়ও। তাই ধারাবাহিকের বন্ধের পর বাকিদের মতো কিন্তু মনটা ভারাক্রান্ত অরিজিতারও। গত তিন বছর যাবৎ একই চরিত্রপাঠ করতে করতে চরিত্রটা এক প্রকারের অভ্যাসে পরিণত হয়ে গেছিল তার। তাই হঠাৎ করে সেই অভ্যাস থেকে বেরিয়ে আসতে খুবই কষ্ট হচ্ছে অভিনেত্রীর। অরিজিতার কাছে বাবুর মায়ের চরিত্রকে চিরকালের মতো ছেড়ে আসাটা যেন প্রিয়জনের বিয়োগের মতো হয়ে দাঁড়িয়েছে। অভিনেত্রীর কথায় খুব ফাঁকা লাগছে। প্রিয়জন বিয়োগের মতো আমাকে কৃষ্ণাকে ছেড়ে চলে আসতে হয়েছে। বিষয়টা আমার জন্য মোটেও সহজ ছিল না। কৃষ্ণা চরিত্রটাকে খুব ভালো করে লেখা হয়েছে ঠিকই, কিন্তু প্রতিদিন তাকে আরও কিছু রং দিয়ে সাজিয়ে রক্তমাংস করে তুলতে হয়েছে। চরিত্রটা এতটাই জনপ্রিয় হয়ে উঠেছিল, আমি নতুন কিছু যোগ করতে চাইলে নির্মাতারাও আমার উপর বিশ্বাস রেখেছিল। এছাড়া অভিনেত্রী আরও জানান, কৃষ্ণাকে রোজ সাজিয়ে তোলা ছিল একটা কাজ। রোজ শাড়ি গয়না দিয়ে সাজাতাম। তিন বছর এমনই চলেছে যেন মানুষটাই আর নেই। প্রতি মুহূর্তে কৃষ্ণা দত্তের কথা মনে পড়ছে। কথা বলতে বলতে গলা ভারাক্রান্ত হয়ে ওঠে অভিনেত্রী অরিজিতা মুখোপাধ্যায়ের। অরিজিতার মতো কিন্তু একই হাল ধারাবাহিকের বাকি অভিনেতা এবং অভিনেত্রীদেরও। তবে অতীতকে ভুলে এগিয়ে যাওয়াটাই তো জীবন। তাই বাবুর মায়ের চরিত্রটির সমাপ্তি ঘটলেও অভিনেত্রী অরিজিতার সফর কিন্তু জারি থাকবে। অভিনেত্রীকে আপনারা দেখতে পারবেন ভবিষ্যতে কিলবিল সোসাইটিতে।